একজন প্রকৃত মুমিনের কখনো নৈরাশ হওয়া, আমার কিচ্ছু নাই, আমি কখনো ক্ষমাপ্রাপ্ত হব না, এমনটা ধারণা করার মানেই নেই, কোনো অর্থই নেই। কেননা আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন। তিনি আমাদের কাছে প্রত্যাশী যাতে করে হাজারো গুনাহ করার পরে আল্লাহর কাছে খাস দিলে ক্ষমা প্রার্থনা করি, খাঁটি মনে তওবা করি। যত গুনাহই করি না কেন, আমাদের নেশারের সঙ্গে আমাদের স্বভাবগতভাবেই গুনাহ করবই আমরা, এইভাবেই তৈরি করা হয়েছে। কিন্তু গুনাহ করব স্বাভাবিক, কিন্তু মাফ চাইতে হবে রবের কাছে। এজন্যই তো কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলে দিছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, এই বান্দা বান্দীদের মধ্যে যারা আছে, আসরাফু আলা আনফুসিহিম, নিজের নফসের উপরে জুলুম করে ফেলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। আল্লাহ তাআলা তাদেরকে যদি তারা ক্ষমা চায়, যদি তারা ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা তাদেরকে নৈরাশ হইতে নিষেধ করেছেন, আল্লাহ মাফ করবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। যত ভুল আছে আমাদের জিন্দেগিতে সব ক্ষমা করবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। এজন্যে নৈরাশ হওয়ার কিছু নাই, ইমানদারের নৈরাশ হওয়ার কিচ্ছু নাই। দুনিয়ার যত মোহ, যত মায়া, যত মহব্বত, যত ভালোবাসা, যত আকর্ষণ যাই থাকুক না কেন, যাই আমাকে আঁকড়ে ধরুক না কেন, আমি যদি শত গুনাহের পরেও শত মায়া মহব্বত ভালোবাসার কবলে পড়ে অসংখ্য গুনাহ করি না কেন, তারপরেও যদি রবের পথে ফিরে আসি, আমার রব আমাকে নৈরাশ করবে না। দুনিয়াতে কোনো ভিক্ষুক আমাদের দরবারে আসলে একদিন দুই দিন আসলে আমরা বিরক্ত হই, আর আল্লাহ তাআলা কেমন, সুবহানাল্লাহ, তিনি কোনো বান্দা যদি তার কাছে না চান, অর্থাৎ আমরা যত বান্দা বান্দি দুনিয়াতে আসি, আমাদের মধ্য থেকে যারা চায় তাদের উপরে তিনি খুশি, যারা চায় না তাদের উপরে তিনি নারাজ। এই জন্য গুনাহ তো হয়েই যাবে, কিন্তু রব্বে কারিমের কাছে মাফ চাইতে হবে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আশা করি সকলেরই বিষয়গুলো বুঝে আসলো।